Change TV ডিজিটালের পডকাস্টে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আরিয়ান শ্রেষ্ঠ। বলিউড অভিনেত্রী hina khan, যিনি নিজের মনের জোরে স্তন ক্যান্সারের মতো কঠিন রোগের মুখোমুখি হয়েছেন। ক্যান্সারের থাবা থামাতে পারেনি তার পেশাদারিত্ব বা মনের শক্তি। আর এই যুদ্ধে তাকে আরও সাহসী করে তুলেছেন বলিউড সুপারস্টার salman khan. সম্প্রতি বিগ বস 18 এর মঞ্চে হাজির হন হিনা। একসময় প্রতিযোগী থেকে এবার অতিথি। সালমান খানের সঙ্গে দেখা করে শেয়ার করলেন জীবনের এক অন্যরকম অধ্যায়। হিনা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন সেই সাক্ষাতের অভিজ্ঞতা। তিনি লেখেন, সালমানের সঙ্গে দেখা মানেই কিছু নিয়ে ফেরা, কিন্তু এবারের অভিজ্ঞতা অন্যরকম। শুটিং শেষে নিজের ব্যস্ত সময়ের মাঝেও তিনি আমার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছেন। হিনার কথায় সালমান তার শারীরিক অবস্থা, চিকিৎসার খুঁটিনাটি জিজ্ঞেস করেছেন। কেবল কথার আদান প্রদান নয়, সালমান নিজের অভিজ্ঞতা ও জ্ঞান ভাগ করে নিয়ে হিনার মনে আত্মবিশ্বাস জুগিয়েছেন। হিনা আরও বলেন, তার কথাগুলো আমাকে নতুন করে বাঁচার শক্তি দিয়েছে। আমার বিশ্বাস এই কথাগুলো আমার মনে চিরস্থায়ী হয়ে থাকবে। তিনি আরও বলেন, সালমান তার বিনয় ও মানবিকতার জন্য অনন্য। তিনি না বললেও পারতেন, কিন্তু তিনি তা করলেন। এই সাক্ষাৎ কখনো ভুলব না। বিগ বস 11-তে প্রতিযোগী হিসেবে আসার সময় থেকে hina khan সালমানের প্রতি শ্রদ্ধাশীল। আর এবার একজন অভিনেতা নয়, একজন যোদ্ধা হিসেবে তিনি তার জীবনের গল্প ভাগ করলেন। সালমানের কাছ থেকে পেয়েছেন সাহসিকতার এক নতুন পাঠ। হিনার এই লড়াই কেবল তার নয়, এই গল্প তাদের সবার, যারা জীবনের প্রতিকূল মুহূর্তে সাহস খুঁজছেন। আর hina khan, তিনি শুধু একজন অভিনেত্রী নন, সাহসের প্রতিমূর্তি। তো এই ছিল সর্বশেষ প্রতিবেদন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।